নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ অনেক দিন পর আপনাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করছি। তো যাই হোক, নানান কাজে ব্যস্ত ছিলাম, তাই কোনো রকম ভিডিও করে উঠতে পারিনি। আর যারা ভিডিও করেন এরকম, অবশ্যই তারা জানবেন যে একটা ভিডিও করতে কতটা সময় লাগে। তো আমি একটা ট্রেনিংয়ে ব্যস্ত ছিলাম, যে কারণে কোনো রকম ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। ট্রেনিংটা গত সপ্তাহে শেষ হলো, তো মনে হলো এবারে যদি কোনো ভিডিও শেয়ার করতে পারি। তো এই একটা অর্ডার আমরা পেয়েছিলাম কাঁকসা বিডিও অফিস থেকে। আপনারা অনেকেই জানেন যে আমরা এই ধরনের ক্লে আর্ট করি, আমরা অর্ডার নিই। এই অর্ডারগুলো মূলত আমাদের Kanksa B D O office, S D O office Kolkata, বিভিন্ন জায়গা থেকে আমাদেরকে অর্ডারটা দেওয়া হয়। তো এবারে যে অর্ডারটা এসেছিলো কাঁকসা অফিস থেকে এসেছিলো, এটা ছিল হুল উৎসবের একটা এই স্ট্রাকচার তৈরি করে দেওয়ার জন্য। তো চল্লিশ পিসের মতো অর্ডার এসেছিলো, চল্লিশ থেকে পঞ্চাশ পিস হবে হয়তো। তো সেটাই ভাবলাম যে বানাচ্ছি যখন ক্লে আর্টটা আপনাদের সঙ্গে শেয়ার করি, দেখুন আপনাদের ভালো লাগে কি না। আর যারা এই ধরনের কাজ করেন তারা প্রত্যেকেই জানবেন যে এই ধরনের কাজ করতে কতটা সময়, কতটা ধৈর্য, কতটা পরিশ্রম লাগে। তবুও তার মধ্যে চেষ্টা করি যতটা মানে সুন্দরভাবে ফুটিয়ে তোলা যায়। তো যাই হোক, এইগুলোকে ক্লে আর্ট মানে বিভিন্ন টাইপেরই আমরা করে থাকি, বিভিন্ন স্ট্রাকচার যখন যেটা সিলেক্ট করে দেওয়া হয় অফিস থেকে। তো এই যে দেখতে পাচ্ছেন এই কালারটা, এরকমই কালারটা হবে। এই একটা স্যাম্পেল করে প্রথমে অফিসে দেখানো হলো যে ওনাদের পছন্দ হয় কিনা, তারপরে বাকিগুলো কালার হবে। তো ওনারা বললেন যে হ্যাঁ ঠিক আছে, এটাই চলবে। তো সেই হিসেবে আমরা বাকিগুলো কালার করব। তো প্রথমে এখানে লাল করে এটাকে মানে শুকোনোর জন্য রাখা হয়েছে, রংটা যাতে শুকিয়ে তারপরে রঙগুলো করব। আর এখানে বাকিগুলোকে এইভাবে ক্লে লাগিয়ে রাখা হয়েছে। প্রচুর পরিশ্রমের কাজ, বুঝলেন তো, মানে সারা দিন রাত বসে এই কাজগুলো কমপ্লিট করতে হয়, আর খুব কম সময়ের মধ্যে আমাদেরকে কমপ্লিট করে দিতে হয়। তো এখানে যাই হোক সমস্ত রং করা হয়ে গেছে। তো দেখুন তো কেমন লাগছে, ভালো লাগছে কিনা জানি না, বাকিদের কেমন লাগবে। তো যাই হোক, আমরা এই ধরনের কাজ আমরা করি। আর যে এখানে কিছু কাজ এখনও কমপ্লিট হয়নি, এগুলো হয়ে গেলে সমস্ত কিছু প্যাক করে আমাদেরকে আবার অফিসের উদ্দেশ্যে পাঠিয়ে দেওয়া হবে। এই যে এখানে কিছু কাজ বাকি আছে। আসলে এটা সমস্তটা আমরা হাতে করি তো, তাই প্রচুরটা প্রচুর পরিশ্রম হয়ে যায়। তবুও চেষ্টা করি যাতে সুন্দর করে ফুটিয়ে তোলার জন্য। তো আমরা এই অর্ডারগুলো বিভিন্ন জায়গা থেকে নিয়ে থাকি। যদি কখনো মনে হয় আপনাদেরও যে হ্যাঁ এই কাজটা ভালো লাগছে, আপনারা অর্ডার দেবেন, তাহলে আমার অ্যাড্রেসটা বলে দিই। আমার বাড়ি হচ্ছে পানাগড় ডাকবাংলা মনোজপল্লী, কাঁকসা বিডিও অফিসের পাশেই। যদি কখনো মনে হয় যে হ্যাঁ এই ধরনের মানে ছোটো ছোটো মেমন্টো বানাবেন বা কোনো কিছু অর্ডার, তাহলে আমাদেরকে অর্ডার দিতে পারেন, আমরা পুরো অর্ডার করে পার্সেল করে দেবো। তো আজকের ভিডিও এ পর্যন্ত, কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। পরে দেখা হচ্ছে পরে।